বন্ধুরা আসসালামু আলাইকুম। এটা কিন্তু একটি পাইপ ফ্যাক্টরি, এই এলাকার অত্যন্ত স্বনামধন্য একটি ফ্যাক্টরি। আমি সেই সকালে কিন্তু যাওয়ার সময় দেখেছি এখানকার যারা সাধারণ ওয়ার্কার আছে, যারা কর্মচারীবৃন্দ আছে, তারা কিন্তু এখানে একদম মেশিন লাগিয়েও কিন্তু পানি অতটা নিষ্কাশন করতে পারেনি, যার কারণে বালতি দিয়ে কিন্তু অনেকক্ষণ যাবৎ পানি নিষ্কাশন করার চেষ্টা করছে। ঠিক আমি অলি মাতবরের বাড়ির ঠিক সামনে দাঁড়িয়ে আছি। আমি আপনাদেরকে একটু দেখাবো সামনে গিয়ে কি হয়। ওরে ওরে বাবা। আমি কিন্তু এইবার ঠিক আপনাদের রাস্তার মাঝখান দিয়ে যাওয়ার পরে আমার কি হয় সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগেরবার কিন্তু আমি রাস্তার একটি সাইড দিয়ে আসছিলাম, তারপর আমার এতটা ভিজে গিয়েছিল। আমি আপনাদেরকে এইবার দেখব মাঝখান দিয়ে যাওয়ার পরে কতটুক আমার শরীর ভিজে যায় সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি ওই ছাতি উল্টে গিয়েছে রে বাবা রে বাবা। হ্যাঁ, ঠিক রমজান মার্কেটের সামনের দিকটা কিন্তু এটা, রমজান মার্কেটের একটু সামনের দিক থেকেই আসলে এই রাস্তাটা কিন্তু পুরোটাই কিন্তু ক্ষতিগ্রস্ত। সঠিক সময়ে তদারকি না করাতে কিন্তু এই রাস্তার পরিস্থিতিটি এরকম হয়েছে। যদি সঠিক সময় এই রাস্তার পানি নিষ্কাশন থেকে শুরু করে অন্য সব দেখা হতো, তাহলে হয়তোবা আজকের এই পরিস্থিতি আপনারা আমাকে কাউকে হয়তোবা দেখতে হতো না। যদিও চেষ্টা চালাচ্ছে। আমি কিন্তু আছি, আমি থাকবো আপনাদের সাথে, আপনারা যদি থাকেন আমার সাথে। আমি জানি না সামনে কি করে সামনের রাস্তাটুকু আমি অতিক্রম করব। বৃষ্টির কারণে এমনিতেই স্তব্ধ, সারা শরীর ভিজে গিয়ে কিন্তু একটি নাটকীয় অবস্থা তৈরি হয়েছে।
দেখা যাক কি হয়। আমি আপনাদের সাথে আছি, আমার দর্শকদের সাথে আছি। আসলে অনেক রিক্সাকে আমি অনুরোধ করেছিলাম, তারা যেতে রাজি হয়নি। না যাওয়াতে একটা জিনিস কিন্তু ভালো হয়েছে বন্ধুরা, আমি আপনাদের এই রাস্তার যে সমস্যা হবে আসলে পরে সে সমস্যাটা তুলে ধরতে সক্ষম হয়েছি। আমি একদম এই মুহূর্তে কিন্তু পানি দিয়ে হেঁটে যাব। এই মুহূর্তে একদম ঠিক রমজান মার্কেট। আচ্ছা বলুন তো, দেখি একটু জুতাগুলি একটু হাতে নিয়ে নিই, কারণ হাঁটা যাচ্ছে না তো। উফ, পায়ে অনেকটা ব্যথা পাচ্ছি। আমি কিন্তু আছি ইসাক হাজির ঠিক বাড়ির সামনে, তার মার্কেটের সামনেই কিন্তু এই মুহূর্তে আছি আমি। তারা বুঝতে পারতেছে যে কতটুকু কষ্টের মধ্যে দিয়ে আছে।
আপনি গোসল করবেন না?
একটু শান্ত লাগছে, কেন উপর দিয়ে হাঁটছি তো। জব্বার কাকার বাড়ির সামনে। ওরে বাবা, আমি কিন্তু রাস্তার কিনার দিয়ে হাঁটছি বন্ধুরা। ওই ভদ্রলোক জানি না কি করবে, উনি কিন্তু রাস্তার মাঝখান দিয়ে আসতেছে। একটু যদি আপনাদের দোকানের অবস্থাটা আমি দেখাই।
আপনি একটু পরামর্শ ডাক্তারের সাথে নিয়েন সকালে, আল্লাহ বাঁচানে।
নিশ্চয়ই দেখেছেন।
আর আমি মাসুম ভাইয়ের কাছে যাবো, বুঝছেন?
দোকানের কি অবস্থা?
সকালে আমি মাসুম ভাইয়ের কাছে যাবো, মাসুম ভাইয়ের।
আমি জানি না এই ভদ্রলোকটি কি করে যাবে, উনি কি করে এই রাস্তা দিয়ে যাবে, মাঝখানে এক নির্ঘাত পড়ে যাবে। রাস্তার অবস্থা যদি এরকম হয়, যাই হোক, হাসার দরকার নেই, কাজ তো হচ্ছেই, কাজ হচ্ছে, কাজ হবে আরো। এখন আমি একটু সুস্থ মতো যেতে পারলেই হবে। ওই গাড়িটা সাহস করে আসছে এদিকে। ওরে বাবারে, অনেক হাঁটলাম আজকে, বিশ্বাস করেন এত হাঁটা কখনো হাঁটিনি, জাস্ট শুধু রাস্তার কারণে। আর পারছি না বন্ধুরা, ভালো থাকবেন।